গুরুত্বপূর্ণ নির্দেশিকা এসে গেছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে, বিকাশ ভবন থেকে। দেখতেই পাচ্ছেন আপনাদেরকে যে three sixty degree holistic progress report card দেওয়া হয়েছিল এই একাডেমিক সেশনে, সেটা কিন্তু ইমপ্লিমেন্টেশন করতে বলছে না। শিক্ষা ভবন থেকে এটাই জানানো হয়েছে, এটা দু হাজার পঁচিশ সালের মধ্যে ইমপ্লিমেন্টেশন করতে বলছে। অর্থাৎ দু হাজার পঁচিশ সাল থেকে যে শিক্ষাবর্ষ শুরু হচ্ছে, সেখানে ক্লাস ওয়ান থেকে ক্লাস এইট পর্যন্ত এই হলিস্টিক যে রিপোর্ট কার্ড, ছাত্রছাত্রীদের সার্বিক উন্নতি কেমন হচ্ছে তার যে রিপোর্ট কার্ড আপনারা প্রত্যেককে স্কুলে নিয়ে চলে গেছেন অলরেডি, কিন্তু এখনও পর্যন্ত এটার ইমপ্লিমেন্টেশন করতে না করছে রাজ্য সরকার থেকে বলা হচ্ছে, এবং এটা দু হাজার পঁচিশ সালে ইমপ্লিমেন্টেশন করবেন। এবার আপনাদের অনেকের মনে দ্বন্দ্ব তৈরি হয়েছে, কারণ আপনারা এই প্রোগ্রেস রিপোর্ট কার্ডটা স্কুলে নিয়ে গিয়ে অলরেডি অনেকেই তৈরি করতে শুরু করে দিয়েছেন, হয়তো প্রথম টার্মের রেজাল্ট এবং সমস্ত কিছু ইনফরমেশান নিয়ে অলরেডি শুরু করে দিয়েছেন। তো প্রত্যেককে বলবো ওই অবস্থাতেই এন্ড করে রেখে দিন যতক্ষণ না পর্যন্ত ফার্দার নোটিফিকেশান আসে। তো ওটা এই শিক্ষাবর্ষের জন্য নয়, দু হাজার পঁচিশ সালের জন্য। এবং আপনাদের মনে অনেকের কনফিউশন আছে, এনকোয়ারি আছে যে কীভাবে কী করবেন, তার জন্য হয়তো প্রপার গাইডেন্স আসবে, কারণ এখনও পর্যন্ত প্রপার গাইডেন্স নেই, শুধুমাত্র এটাই দেওয়া হয়েছিল, আপনারা নিজেদের মতো করে সেটাকে ফিল আপ করছিলেন। তো এর জন্য ইমপ্লিমেন্টেশনের জন্য প্রপার গাইডেন্সও আপনাদেরকে পরবর্তীতে দেওয়া হবে। তারপর দু হাজার পঁচিশ সাল থেকে, অর্থাৎ দু হাজার পঁচিশের শিক্ষাবর্ষ থেকে আপনারা এটা চালু করতে পারেন। এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। পরবর্তী ভিডিওতে এই নিয়ে আরও আপডেট দেবো। এখনকার মতো এইটুকু। যে কোনো ধরনের শিক্ষা ও চাকরি সংক্রান্ত বিষয়ের আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথে অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন।